গত এগারোই ফেব্রুয়ারি একষট্টি বছর বয়সী পেশায় পুরোহিত তাপস চক্রবর্তীর মোবাইল ফোনটি চুরি গিয়েছিল। এরপরে বিএসএনএল দপ্তরে গিয়ে নতুন সিম কার্ড আনতে গেলে সেখান থেকে তাকে বলা হয় নতুন সিম নেই। অগত্যা তিনি ফেরত আসেন এবং উপায়ন্তর না পেয়ে নতুন সিমের অপেক্ষা করতে থাকেন। আর তার এই অপেক্ষাই তাকে ভোগালো। তিনি জানতে পারলেন আট দফায় তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে খোয়া গিয়েছে দু লক্ষ বাইশ হাজার আটশো টাকা। ঘটনার পরই তিনি Siliguri সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। জানা গিয়েছে ওই অ্যাকাউন্ট থেকে Siliguri এবং মহারাষ্ট্রের কোনো এক বা একাধিক অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। তাপসবাবু এই ঘটনায় যথেষ্ট মুষড়ে পড়েছেন এবং অনুযোগ করেছেন যদি তক্ষুনি তিনি নতুন সিম কার্ড পেতেন তাহলে এই ভোগান্তি তার হতো না।
মোবাইল ফোন চুরি হয়ে গেলো এগারো তারিখ। হারানোর পরে আমি তো ওই প্রধাননগর থানায় গিয়ে ডায়েরি করলাম, ডায়েরি করে চলে আসলাম। তখন রাত্রি আটটা বাজে। তখন বিএসএনএল, আমার বিএসএনএল মোবাইল, বিএসএনএল অফিস তখন বন্ধ ছিল। পরের দিন আমি গেছিলাম, ওই বিএসএনএল অফিসে কোনো সিম ছিল না। তারপরে আমি ওনাকে বললাম যে আমি যদি বাইরের দোকান থেকে সিম আনতে পারি তাহলে কি আমার ফোনটা চালু করে দেবেন? হ্যাঁ হ্যাঁ তা দেওয়া যাবে। আমি একটা সিম নিয়ে গিয়ে বিএসএনএল অফিসে গিয়ে সিমটা চালু করে নিলাম। রাত্রি দশটা এগারোটার পর থেকে মেসেজ আসা শুরু করলো, আমার টাকা গিয়েছে দু লাখ বাইশ হাজার আটশো টাকা। না, আমি অনলাইন বা গুগল পে, ফোনপে, পেটিএম কোনো কোনো দিনই ব্যবহার করিনি, কোনো দিন না। অথচ আমার টাকা ডেবিট হয়ে গেলো সব। তো স্বপ্নেও ভাবতে পারিনি না আমার টাকা এরকম এরকমভাবে চলে যায়। ফোন হারাতে, ফোন হারা যাওয়ার পরে যে এই টাকাটা আউট হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আর এই বয়সে এটাই আমার সঞ্চিত টাকা।